নমস্কার সকলকে। ঘূর্ণিঝড় রিমাল নিয়ে সর্বশেষ পর্যবেক্ষণ আপনাদের সামনে জানাতে আমি এই ইউটিউবে এলাম আবার। হ্যাঁ, সকলেই এত জানেন যে রিমাল ঘূর্ণিঝড় গতকালই সৃষ্টি হয়েছে এবং আমি ফেসবুকে নিয়মিত আপডেট দিয়ে গেছি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব জায়গায় আমার, ঠিক আছে। তা এখন বর্তমান পরিস্থিতি, কোথায় ল্যান্ডফল, কী ইম্প্যাক্ট, এই নিয়ে আমি একটা সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। এই ঘূর্ণিঝড় রিমালের বর্তমান অবস্থান, হ্যাঁ, এইটা ক্রমশ উত্তর বঙ্গোপসাগর এরিয়াতে, যেটা এই মুহূর্তে কলকাতা থেকে এখনও ডিস্টেন্স আছে চারশো কিলোমিটারের আশেপাশে, ঠিক আছে। এটা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে হচ্ছে, হ্যাঁ, এবং এই ঘূর্ণিঝড় কিন্তু শক্তি বৃদ্ধি করছে এবং এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে, ঠিক আছে। এবং এটা আজকে বিকেল থেকে রাতের মধ্যে ল্যান্ডফল প্রক্রিয়া চলবে। এর যে I I pass আইটা আছে, এটা মধ্যরাতের কাছে টাচ করতে পারে। এটা মূলত আমি যেটা গতকালই বলেছি, সুন্দরবন লাগোয়া অঞ্চল হলদিবাড়ি। হ্যাঁ, অনেকে কনফিউজ হচ্ছে হলদিবাড়ি তো অন্য জায়গায় আছে, না এই হলদিবাড়ি ওই হলদিবাড়ি নয়, এই হলদিবাড়ি সুন্দরবনে, সুন্দরবন এটা ওয়েস্ট বেঙ্গলের সুন্দরবন। হ্যাঁ, এই হলদিবাড়ির ইস্টার্ন পার্ট দিয়ে একদম বাংলাদেশ বর্ডার ঘেঁষে এই সাইক্লোনের ল্যান্ডফল হতে যাচ্ছে, ঠিক আছে। এবং ল্যান্ডফল হওয়ার পর এই আজকে দুপুরের পর থেকে বা বিকেল থেকে কিন্তু আবহাওয়ার অবনতি হবে। হ্যাঁ, এখন যে রোদ্দুর বেরোচ্ছে বা সকালে বৃষ্টি হলো, এখন রোদ বেরিয়ে গেছে, অনেকে বলছেন যে না আবহাওয়াটা কেটে গেল, মোটেই না, যে বৃষ্টি পেয়েছেন ওটা আউটার ব্যান্ডস থেকে পেয়েছেন। মানে ঘূর্ণিঝড় যে এটা যে রোটেট করছে অ্যান্টি ক্লকওয়াইজ, ওর যে বহির্ভাগের যে মেঘ সেইটা থেকে ওরকম পাসিং শাওয়ার্স হয়েছে এবং এরকম শাওয়ার্স দুপুর পর্যন্ত চলবে, মাঝে মধ্যে রোদ উঠবে, বৃষ্টি হবে, এরকম হবে। দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যে থেকে কিন্তু আবহাওয়া পরিস্থিতি ক্রমশ খারাপ হবে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা জেলাতে বাড়তি সতর্কতা নিতে হবে। দুই চব্বিশ পরগনা জেলাতে ঝড়ের ভালো প্রভাব থাকবে। একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা অ্যাট স্টেজ একশো আঠেরো পেরিয়ে গেলে এটাকে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বলি আমরা, কিন্তু এই সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম আর ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম এর মধ্যেই এই ব্যাপারটা থাকবে। হ্যাঁ, গাস্টিং বেশি হতে পারে, দপ করে হাওয়াটা বেড়ে গেল, ফলে দুই চব্বিশ পরগনা জেলায় হ্যাঁ ঝড়ের দাপট থাকবে, ভারী বৃষ্টিও হবে। কলকাতা, হাওড়া, হুগলি এসব জায়গাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। হুম, দমকা অথবা ঝোড়ো হিসেবে কখনো সত্তর আশি উঠতে পারে আজকে রাতে। আবার এক দফা ঝড় বৃষ্টি সকালবেলায় বাড়বে কালকে, তখন ঝড়ের বেগ একটু বেশি হতে পারে। কারণ এই যে সিস্টেমটা রয়েছে এর কিন্তু লোয়ার পার্টে বেশি স্ট্রেংথ আছে এই সাইক্লোন রিমালের। হ্যাঁ, ফলে আপার পোর্শন থেকে যতটা হচ্ছে লোয়ার পোর্শনে কিন্তু বেশি স্ট্রেংথ আছে, ফলে যখন ল্যান্ডফলের পরেই কিন্তু দুর্যোগটা বেশি হওয়ার আশঙ্কা আছে এবং এটা আগামীকাল দুপুর পর্যন্ত চলার আশঙ্কা রয়েছে। হ্যাঁ, এবং কলকাতা সহ লাগোয়া শহরতলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোনো কোনো পকেটে চরম অতি ভারী বৃষ্টি হতে পারে এই সিস্টেম থেকে। হ্যাঁ, সুতরাং অত্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল বা দুপুর পর্যন্ত হ্যাঁ নিরাপদ আশ্রয়ে থাকাটাই বেটার। এখন এই এখন আমি দেখছি এখানে আমাদের এখানে রোদ উঠছে, হ্যাঁ, এটা কিন্তু এখনও কিন্তু সিস্টেম পুরোপুরি সাগরে আছে। হ্যাঁ, যার জেরে কিন্তু এইরকম মেঘ রোদের একটা খেলা চলছে। কিন্তু যত এটা ল্যান্ডের দিকে এগিয়ে আসবে তত ক্লাউডিং বাড়বে, বৃষ্টি বাড়বে, বৃষ্টিটা তখন কনসিস্টেন্ট রেনফল হবে এবং ল্যান্ডফলের পর কিন্তু বৃষ্টির মাত্রা ক্রমশ বাড়তে থাকবে। ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি। ল্যান্ডফল এরিয়া বলে দিলাম, উইন্ডের স্পিড বলে দিলাম। হ্যাঁ, আমপানের মতো ক্ষতিকর না হলেও এটাও কম অংশ, এটাও খুব কম ক্ষতিকর নয়। উইন্ডের স্পিড কিন্তু বিভিন্ন পকেটে অনেক বেশি থাকতে পারে, একশো দশ, একশো কুড়ি, দুই চব্বিশ পরগনা জেলাতে এটা কিন্তু খুব কম ঝড়ের বেগ বেগ নয়। এমনকি কলকাতা শহরেও কিন্তু কখনো কখনো দমকা অথবা ঝোড়ো হিসেবে হ্যাঁ এটা কিন্তু একশো কিলোমিটার পার আওয়ার ছুঁতে পারে। বিশেষ করে আজকে রাত্রে না হলেও কালকে সকালের দিকে যে মানে এর লোয়ার পোর্শন থেকে যে উইন্ড বা রেনফলটা হবে এই সাইক্লোন রিমালে, তাই থেকে কিন্তু এরকম হতে পারে। ঠিক আছে, সুতরাং এই সাইক্লোন এফেক্ট কালকে বিকেলের পর থেকে কেটে যাবে, হ্যাঁ এটাই আশা করছি। তবে আজকে বিকেল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা এই সময় এটা কিন্তু অ্যালার্ট জারি থাকবে এবং আমি বেশ কদিন আগেই বলেছিলাম যে ছাব্বিশ তারিখ কিন্তু দুর্যোগ আশঙ্কা আছে এবং রাতে ল্যান্ডফল, এবং সেটাই হচ্ছে, সেটাই হতে চলেছে, ঠিক আছে। এবং বারবার বলেছি যে আজকে দুপুর পর্যন্ত আবহাওয়া মোটামুটি এরকম থাকবে, কিন্তু দুপুর বিকেল থেকে বদলে যাবে, ঠিক আছে। পরবর্তী যা যা আপডেট আছে সব ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলোতে আমি সময় সময় জানিয়ে দেবো। ল্যান্ডফল কোথায় হলো সেটাও আমি জানিয়ে দেবো। যেটা আমি বলে রেখেছি যে হলদিবাড়ির ডান দিক দিয়ে এটা ঢুকবে এবং এটা কলকাতার ডান দিক দিয়ে পাস করে নদিয়ার কাছ দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। এবং আমি যে ট্র্যাকটা দুদিন আগে দিয়েছি সেটাই এখনও পর্যন্ত ঠিক আছে, সেভাবেই যাওয়ার কথা। একটু বাঁদিক ডান দিক হলে আমি আপডেট দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।